ভালোবেসে যদি সুখ নাহি তবে কেন, তবে কেন মিছে এ পিপাসা, ভালোবেসে যদি সুখ নাহি। সুধী দর্শক মণ্ডলী, আসলে আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা আসলে মন ভোলানো বা মনকে প্রশান্তি দেওয়ার মতো একটা জায়গা। সেই জায়গাটার কথাই বলবো। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর ইউনিয়নের জগন্নাথপুরে আমি অবস্থান করছি, যেখানে একটা সুন্দর ব্রিজ হয়েছে। সেই ব্রিজটাকে দেখাবো এবং আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা আপনার লোকেশনটা যদি আমি দেখাই তাহলে দেখুন, এই যে ব্রিজটা হয়েছে নতুন ব্রিজ, এবং পাশাপাশি যে জায়গাটা হচ্ছে সেটা হলো আমরা স্থানীয় মানুষ যারা বলি সেটা এটাকে টানা ব্রিজ নামেই আমরা চিনি এবং জানি। তো এখানে দীর্ঘক্ষণ সময়ই যানজট লেগে থাকে। এই সরকার এই যানজটটাকে নিরসন করার লক্ষ্যেই এই ব্রিজটা করা। তো ব্রিজটা আসলে আমরা যদি দেখি, ওই দেখুন ওই যে যানজট, আসলে আমরা যদি আর একটু ঝুম করে দেখাই তাহলে দেখুন এই যে যানজট আছে, একটা গাড়ি দুইটা গাড়ি একসাথে যেতে পারে না, যদি বড় গাড়ি হয় দুইটা গাড়ি যেতে পারে না। এই দীর্ঘদিন যাবৎ এই সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদের হযরতপুরবাসী অথবা এই এই দিকে যারা যাতায়াত করেন তারা। এই এই জায়গাটাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই ভোগান্তির অবসান হতে যাচ্ছে। যদি বলি তো এই রোডের অবস্থাটা যদি বলি, এটা আসলে ট্যানারি থেকে ট্যানারি থেকে যে ভারী যানবাহনগুলো আছে সেই ভারী যানবাহনগুলোই আসলে এই রোড দিয়ে চলাফেরা করে। অতএব বুঝতেই পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ জায়গা। আর যদি সৌন্দর্যের কথা বলি তাহলে তো আসলে এই যে নদীটা দেখছেন এটা আসলে ধলেশ্বরী নদী। আর এটার পেছনটা যদি দেখাই তাহলে হ্যাঁ দেখুন এই যে ধলেশ্বরী যে মোহনা, আমরা যদি আরেকটু সামনে গিয়ে দেখি তাহলে দেখবেন এই যে ধলেশ্বরী মোহনা, এই মোহনার ঠিক এখানে আমার মনে হয় যে সৌন্দর্য, যারা সুন্দর সৌন্দর্য পিপাসু, আমি যদি আরেকটু ঝুম করে দেখাই, দেখুন এই যে আপনার এইখানে দেখুন এই তারা নৌকা দিয়ে ভ্রমণ করছে, নৌকা দিয়ে তার সৌন্দর্যটাকে দেখানো দেখা দেখছে বা এই উপভোগ করছে।
তো যদি এখানে আসেন তাহলে আসলে সৌন্দর্য কী জিনিস, আসলে আমরা তো আসলে সৌন্দর্য পিপাসু, সৌন্দর্যটাকেই আমরা বেশি ফেভার করি। এই জন্যই বলবো যারা কেরানীগঞ্জে থাকেন বা কেরানীগঞ্জের আশেপাশে থাকেন তারা কিন্তু এখানে একটা ডু মেরে যেতে পারেন। এই নিরিবিলি, যেহেতু এখনও ব্রিজটা উদ্বোধন হয় নাই, সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুব নিরিবিলি, পরিবেশটাও খুব নিরিবিলি। আপনারা এসে এই জায়গার জায়গাটাকে উপভোগ করতে পারেন এবং নিরিবিলি আপনার পরিবার নিয়ে একটু। আমি যদি সময়ের কথাটা বলি, আসলে শেষ বিকেলে সন্ধ্যা হবে হবে এই যে আজান দিচ্ছে, এই সময়টার মধ্যে আমি এই ভিডিওটি ধারণ করছি। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, কাছে থাকবেন। আমরা মোটামুটি কেরানীগঞ্জের বিভিন্ন লোকেশনে আপনাদেরকে এই ভিডিওগুলো তৈরি করি, এই সৌন্দর্যের জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করি। সেই লক্ষ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।